নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে বেলা এবং মাখার ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের গোলা রুটির রেসিপি। এই গোলা রুটি আপনারা মাত্র 8 থেকে 10 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। অনেক বেশি হেলদি এবং টেস্টি হয় আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। হাতে যখন একেবারে সময় কম থাকে সেই সময় কিন্তু ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। gola ruti বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। মোটা দানা, ছোট দানা, যে কোনো দানা সুজি আপনারা এখানে নিতে পারেন। তারপর সুজিটাকে একটি বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি পরিমাণে এখানে এক বাটি সুজি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে পরিমাণে বেশি দিয়েও তৈরি করতে পারেন পরিবারের সদস্য অনুযায়ী। তারপরে সুজিটাকে খুব ভালো করে মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। একদম কিন্তু পাউডার করে নিতে হবে, সম্পূর্ণ পাউডার না হলেও হালকা দানা দানা ভাব থাকলেও হবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তারপর এখানে নিয়ে নিয়েছি সাধারণ তাপমাত্রায় থাকা একটি ডিম। একটি ডিম দিলেই যথেষ্ট এক বাটি সুজির জন্য। ডিমটা দিয়ে দেওয়ার পর এবারে অ্যাড করে দিচ্ছি একই বাটির 2 বাটি পরিমাণ হালকা উষুম গরম জল। খুব বেশি গরম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। হালকা উষুম গরম জলটা দিয়ে দেওয়ার পর একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হালকা উষুম গরম জলটা দেওয়ার কারণ হচ্ছে সুজির গুঁড়োটা যাতে হালকাভাবে ফুলে যায় খুবই দ্রুত। হ্যান্ড উইক্সে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এবারে অ্যাড করে দিচ্ছি একই বাটির এক বাটি পরিমাণ আটা। আমি প্যাকেটের সাদা আটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল আটাটাও ব্যবহার করতে পারেন। আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। পরিমাণটা কিন্তু একদমই ঠিকঠাক রাখতে হবে বন্ধুরা। আর গোলাটা ঠিক কেমন হবে অবশ্যই আমি আপনাদের তৈরি হয়ে যাওয়ার পর শেষ পর্যায়ে দেখিয়ে দেব যে গোলা বা ব্যাটারটা কতটা মোটা ঘনত্বের বা পাতলা ঘনত্বের তৈরি হবে। আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম গুটলি বা দলা ভাব না থাকে। ব্যাটারটাকে একদম স্মুথ করে কিন্তু তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, আমি এখানে দেখুন আরও হাফ বাটি পরিমাণ জল নিয়ে নিয়েছি, সেটাও অ্যাড করে দিচ্ছি। মানে 2 বাটি পরিমাণ শুকনো উপকরণের জন্য আমার এখানে 2.5 বাটি পরিমাণ জল লেগেছে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করবেন। ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এখানে আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জোয়ান, আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা কালো সরিষা।
তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর তারপরে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। আর এবারে অ্যাড করে দিচ্ছি সবজির মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর সামান্য কিছুটা টমেটো কুচি। আর তারপরে অ্যাড করে দিচ্ছি 1 বাটি পরিমাণ পটল গ্রেট করে নিয়েছি। যে কোনো সবজি আপনারা এখানে দিতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। আমার হাতের কাছে এই কটা সবজি ছিল সেই হিসেবে আমি দিয়ে দিয়েছি। এবারে এই গোলা রুটির টেস্টটা ব্যালেন্স করার জন্য অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপও করতে পারেন। তবে এই চিনি ছাড়া আর যে সমস্ত মশলাগুলি আমি এখানে অ্যাড করেছি অবশ্যই অ্যাড করবেন, তবেই কিন্তু দুর্দান্ত টেস্টি হবে এই গোলা রুটিটা। সব কিছু একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর একটি চামচ দিয়ে আমি আপনাদের ব্যাটারটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম ঘনত্বের রয়েছে ব্যাটারটি। 2 বাটি পরিমাণ শুকনো উপকরণের জন্য আমি এখানে 2.5 বাটি পরিমাণ জল ব্যবহার করেছিলাম। এটাই ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক হবে। এবারে চলে যাব আমি গোলা রুটিটা তৈরি করে নেওয়ার জন্য। তার জন্য তাওয়াতে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর তেল ব্রাশ করে নেওয়া হয়ে যাওয়ার পর 1 হাতা পরিমাণ ব্যাটার বা 2 হাতা পরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিতে হবে। তারপরে পাতলা করে ছড়িয়ে দেব। আর দিয়ে দেওয়ার পর এই গোলা রুটিটাকে ঢাকনা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য রেখে দেব। সবজি ব্যবহার করলে অবশ্যই একটু ঢাকনা দিয়ে দেবেন। কয়েক সেকেন্ড পর আমি ঢাকনা খুলে নিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম ওপরের সারফেসটাতে। তারপর উল্টে পাল্টে খুব সুন্দর করে হালকা একটা লালচে রং আসা পর্যন্ত সেঁকে নিলে রেডি হয়ে যাবে বেলা মাখার ঝামেলা ছাড়াই গোলা রুটির রেসিপি। আপনারা চাইলে এখানে সবজির মধ্যে আলুও দিতে পারেন, বাঁধাকপি, যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, যেমনটা আপনাদের পরিবারের সদস্যরা খেতে পছন্দ করে। যে কোনো সবজির সঙ্গেই কিন্তু ভীষণ ভালো লাগে এই গোলা রুটি। আর ঝটপট করেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। আমি আজকের আপনাদের ঝাল ঝাল গোলা রুটির রেসিপি শেয়ার করছি। আপনারা চাইলে কিন্তু সবজির পরিবর্তে মিষ্টি তৈরি করেও কিন্তু মানে মিষ্টি জাতীয় গোলা রুটি তৈরি করতে পারেন চিনি বা গুড় ব্যবহার করে। তবে মিষ্টি জাতীয় জিনিস এখন সবাই খেতে খুব একটা পছন্দ করে না, আর তেল ছাড়া জিনিস খেতে ভীষণ পছন্দ করে। তাই সেই ধরনেরই রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার আজকের এই গোলা রুটির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আমি এখানে আলুর তরকারির সঙ্গে পরিবেশন করেছি। আর এই গোলা রুটিগুলি একদম কিন্তু নরম তুলতুলে হয়। বাচ্চাদের টিফিনের জন্য, বড়দের টিফিনের জন্য, সকালে ব্রেকফাস্ট বা রাতের ডিনার যে কোনো কিছুর জন্যই কিন্তু আপনারা তৈরি করতে পারেন। হাতে যখন একদমই সময় কম থাকবে সেই সময় আপনারা এই গোলা রুটিটা তৈরি করে দিতে পারেন। চাইলে আপনারা ডিম এবং পেঁয়াজ ছাড়াও কিন্তু নিরামিষভাবে তৈরি করতে পারেন এই গোলা রুটিটা। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই তৈরি করে দেখবেন। আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য এরকম সহজ রেসিপি নিয়ে। তো সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হবে নেক্সট রেসিপির সাথে। ধন্যবাদ বন্ধুরা।